একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। আমি এখন একটা কল করব, আমার বান্ধবীকে আগে কল করব। ও দেখো পিয়ার রিয়াক্টটা কিরম হয় দেখো। এখন কাজ করছে, এক্ষুনি ডেকে এসেছি, আসবে, তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যালো, হ্যাঁ তুমি ভালো আছো? হ্যাঁ এই তো আমি এখানে। হুম, মনে হয় আসছে, আসছে মনে হয়, দেখে নি একবার, দাঁড়াও। হুম, আসবে। হ্যাঁ হ্যাঁ রিম্পা, তুমি ভালো আছো রিম্পা? হ্যাঁ এই তো আমি, হ্যাঁ আমি এক্ষুনি সবে ফিরলাম। হ্যাঁ তুমি কি করছো এখন? বসে আছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না না ও এখন নেই, ও এখন নেই এখন। হুম।
কি হলো? ফোন রেখে দিলে? কার ফোন ছিল?
আর অফিস থেকে একজন ফোন করেছিল,
তো ফোনটা রেখে দিলে কেন?
ফোন করে রাখলাম। তুমি এলে বলে আমি হচ্ছে ফোনটা কথা, মানে তুমি তোমার সাথে কথা বলবো আমি ফোনটা কাটলাম তো।
আমি এলাম, কথা বলা হয়ে গেল। তো ফোনটা ফোন করে রাখলে কিসের জন্য?
আরে ফোনটা আমি রেখেছি তোমার সাথে কথা বলবো, তুমি এলে ডিস্টার্ব ফোন করছে, আবার বিরক্ত কথা হবে না, আমি রাখলাম।
কে বিরক্ত করতে হবে? যার সঙ্গে কথা বলছিলে?
এ তুমি যা তা বলো না।
কার সঙ্গে কথা বলছিলে?
আরে অফিসে একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
ওই দেখি কল লিস্ট দেখবো।
আরে কলেজ কী দরকার আছে, একটা বন্ধুর সাথে কথা।
তা কথা তেমনি আমি কল লিস্ট চেক করবো, তা অত এ করার কি আছে?
তোমার সব বিষয়ে সন্দেহ, সন্দেহ জিনিসটা বাজে জিনিস।
তা তোমার যদি সেরকম না মনে হয় তাহলে তুমি আমাকে দেখতেই দেবে। আমি সেরকম কিছু করছি না, তাহলে আমি
সন্দেহ জিনিসটা তোমার বাজে বলে দিলাম, সন্দেহ করো না সব কিছুই, সব কিছু সন্দেহ করতে নেই।
সন্ধ্যাটা তো তুমি ধরাচ্ছ না।
কী ধরাচ্ছি বলো?
তা আমি এখন ঢুকলাম, তুই ফট করে ফোনটা রেখে দিলে কিসের জন্য?
আরে যাতে তোমার ডিস্টার্ব হয়, আমি ফোনটা করেছি যাতে তোমার সাথে দু চারটে কথা বলতে পারি, ওই জন্য কেটে দিলাম।
তুমি আবার বলে না যে ঠিক আছে আমি এখন রাখছি, পরে কথা বলবো, বলতেই পারতে, এরকম নর্মালভাবে ব্যবহার করতেই পারতে।
ও ও বন্ধু জানে কেটে গেছে, মানে বন্ধু জানে যে কেটে, মানে তুমি এসছো মানে কেটে দিয়েছি।
ফট করে সমস্যা মানে মানে ওরকম কি কথা বলে রেখে দিয়েছো?
এ কি বলো তুমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম কথা বলে রেখে দিয়েছো যে আমার বউ আসার পর করে আমি কেটে দেবো, ফোন দ্বিতীয়বার আর ফোন করবে না, এরকম কি কিছু বলে রেখে দিয়েছো নাকি?
না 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 না, আরে যা তা বলো তুমি, না না ওসব নয়।
আরে না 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 করছো কেন?
আরে তুমি কেন ওরকম করছো? আমি বলছি
তা সত্যি কথা বলবে তো, কার কাছে ফোন করছিলে তুমি এক্ষুনি? আমি তো দেখলাম তো,
আরে বন্ধুর সাথে, আর বন্ধুর সাথে ফোন করছিলাম।
সেটা তো আমার ফোন তো।
আর তোমার ফোন নয়, এটা আমার ফোন।
বলো,
কি বলবো?
কার সঙ্গে কথা বলছিলে, কি কথা বলছিলে? আমি এসে ঢুকতে তুমি ফোনটা রেখে দিলে।
হ্যাঁ, বন্ধুর সাথে কথা বলছিলাম।
তো তোতলাচ্ছ কিসের জন্য? আর এরকম করছো কেন?
না না, আমি এমনি এরকম তো করে কথা বলি।
তাহলে কনফিডেন্স নেই নিজের মধ্যে, জানো আমি তো চুরি করছি, ওই জন্য একটা ভয় মনের মধ্যেই থাকে মানুষ চুরি করলে, জানো?
কি চুরি করছি আমি?
ও কি চুরি করছো মানে এটা একই ব্যাপার হচ্ছে, ওই চুরি করা আর এই ব্যাপারটা একই হচ্ছে।
তোমার এই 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 যে সন্দেহ জিনিসটা ত্যাগ করো, এগুলো ভালো নয় বলে দিচ্ছি আমি।
তা তুমি বসো, তুমি যাচ্ছ কোথায়, পালাচ্ছ কোথায়?
কোথায় পালাচ্ছি আমি?
হ্যাঁ সত্যি কথা বলো, তুমি কি কার সঙ্গে কথা বলছিলে ফোনে?
কারোর সাথে কথা বলছি না,
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
মাথা গরম, সত্যি কারোর সাথে কথা বলছি না।
তুই আমি ঢুকতে তাহলে ফোনটা সংস্কার রেখে দিলে কিসের জন্য?
আরে বললাম কি, বারবার এক কথা বলতে ভালো লাগে?
না বাবা একই কথা নয়।
এক কথা বলতে ভালো লাগে বলো?
তা আমি ফোন চেক করবো, দেখি কি কথা বলেছি তুমি, দেখবো আমি।
আর ফোন চেক করা কি আছে?
তা তুমি দিচ্ছ না কিসের জন্য? মানুষের সন্দেহটা এই করেই তো হয়।
আচ্ছা দেখো দেখো দেখো, দেখবে তো, দেখো দেখো
দেবে তো।
দেখো,
পাসওয়ার্ড কি?
পাসওয়ার্ড। আচ্ছা আচ্ছা, পাসওয়ার্ড মেরে দিচ্ছি, আমি মেরে দিচ্ছি,
না পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড বলো আমাকে। কি পাসওয়ার্ড দিয়ে রয়েছে আমাকে দেখানো যাবে না? এই পাসওয়ার্ড কি পড়ে যাচ্ছে নাকি? তুমি এতবার পাসওয়ার্ড টিপতে লাগে?
পাসওয়ার্ড আছে, এই দেখো পাসওয়ার্ড তো,
সত্যি কথা বল না।
দেখো দেখো না, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি তো পাসওয়ার্ড। দেখ কি কে কি কে
এটা কে? হ্যাঁ কি কে? এটা কে? এই নামটা কার?
কার ওর ও তো ওর ইয়ে আমাদের অফিসে কলিগ একজন, রিম্পা তো
হ্যাঁ তার সঙ্গে কথা বলছিলে ফোনে?
কলিগ।
তা কলিগ, তা আমি এসে ফোনের সঙ্গে ফোনে রেখে দিলে কেন?
আরে রাখিনি আমি, ওর সাথে কথা দরকারের কথা ছিল একটা, ওই জন্য কেটে রেখে।
কি কথা বললে? দরকারি কথা কি বললে?
ওই এমনি কি কোনো কথা নাই, যা কথা সব তোমার সাথে, ও সব ওদের সাথে কথা হয় নাকি?
আমার সঙ্গে কথা যেহেতু আমাকে বলতে ভয় পাচ্ছ, আমাকে মানে ওই ফোন দিতে চাইছো না, পাসওয়ার্ড বলতে চাইছো না, কিসের জন্য তাহলে? কি ঠিক আছে? হ্যাঁ
আরে কারোর সাথে কথা বলছি না তোমার,
না তুমি কারোর সঙ্গে কথা বলছিলে, আমি ঢুকতে তুমি ফোনটা ওরকম থতমত খেয়ে রেখে দিলে, এটা ভয় যায় যে।
কারোর সাথে কথা বলছি না। ঠিক আছে আমি উঠছি এখন।
হ্যাঁ কোথায় আছো তুমি? কোথায় আছো তুমি?
বাইরে যাবো আমি,
তা বাইরে কি করতে যাবে? বাইরে বাইরে কি করতে যাবে বলো?
আমি একটু ঘুরে আসি বাইরে থেকে।
না বাইরে ঘুরে আসতে হবে না, আমার কথা উত্তর দাও, তারপর তুমি যেখানে পারো যাও।
আর কারোর সাথে কথা বলছি না আমি, কারোর সাথে কথা বলছি না আমি, এমনি তোমার সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, দেখি কি বলো দেখি তুমি।
হ্যাঁ
দেখো।
তো সেটা তো আগে বললেই হতো না, এত কিছু হতো না তাহলে।